মাদকের নেশায় আসক্ত হয়ে আগরতলা রাধামাধব উন্নয়ন সংঘের ক্লাব সদস্যদের নামে মিথ্যা ও ভিত্তিহীন মন্তব্য করার অভিযোগ আকাশ দেবনাথ নামে এক মাদক পাচারকারীর বিরুদ্ধে। আগরতলা রাধানগর ব্রিজের পাশে দাঁড়িয়ে আকাশ দেবনাথ নামে এক মাদক পাচারকারী এবং তার সাঙ্গপাঙ্গরা যুব সমাজের কাছে মাদক বিক্রি করে একাংশ যুব সমাজের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আগরতলা রাধামাধব উন্নয়ন সংঘ এলাকার কুখ্যাত মাদক পাচারকারী আকাশ দেবনাথের বিরুদ্ধে স্থানীয় রাধামাধব উন্নয়ন সংঘের ক্লাব সদস্যরা প্রতিবাদ গড়ে তুললে অভিযুক্ত মাদক পাচারকারী আকাশ দেবনাথ মাদকের নেশায় আসক্ত হয়ে ক্লাব সদস্যদের নামে সামাজিক মাধ্যমে এসে নেশা ব্যবসার অভিযোগ করে। এই অভিযোগ পুরোপুরি মিথ্যে এবং ভিত্তিহীন এবং মাদকের নেশায় আসক্ত হয়ে অভিযুক্ত মাদক পাচারকারী আকাশ দেবনাথ ক্লাব সদস্যদের নামে এই মিথ্যে অভিযোগগুলো করেছে বলে সে নিজেই আবার স্বীকার করে। আজ আগরতলা রাধানগর স্থিত রাধা মাধব উন্নয়ন সংঘের ক্লাব গৃহে এক সাংবাদিক সম্মেলন করে সকল ক্লাব সদস্যরা জানান, সমাজের জন্য ভালো কাজ করতে গিয়ে এবং নেশা পাচারকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুললে ক্লাবকে কালিমালিপ্ত করার জন্য কিছু অসাধু লোক ক্লাব সভাপতি ভাস্কর চক্রবর্তী এবং রাধামাধব উন্নয়ন সংঘের সকল ক্লাব সদস্যদের নামে মিথ্যে অভিযোগ করছেন, সেগুলো পুরোপুরি ভিত্তিহীন। যে ক্লাব নেশামুক্ত সমাজ গঠন করার উদ্যোগ নিয়ে প্রতিনিয়ত নেশা বিরোধী অভিযান করছে, সেই ক্লাব সদস্যদের বিরুদ্ধে এই অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। অভিযুক্ত মাদক পাচারকারী আকাশ দেবনাথ এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন যেন দ্রুত কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করে, পুলিশের নিকট সেই দাবি রেখেছেন সকল ক্লাব সদস্যরা।
আমরা আজকের এই প্রেস মিটে প্রথমত সমস্ত মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই অবগত আছেন, আজ থেকে দুদিন আগে যেটা সরাসরি আমরা সম্প্রসারণ দেখিয়েছি বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যমে, আমাদের দীর্ঘ সত্তর বছর পুরনো রাধামাধব উন্নয়ন সংঘ ক্লাবকে কালিমা লিপ্ত করার জন্য কিছু কতিপয় লোক আমাদের বিভিন্ন আমাদের সদস্যদের বিভিন্ন ভাবে কালিমা লিপ্ত করার জন্য, ক্লাবকে বদনাম করার জন্য একটা ড্রাগস নিয়ে একটা কথা সে বলেছে, সে আমাদের সঙ্গে আছে। আপনারা অবশ্যই অবগত আছেন, আমাদের রাধামাধব উন্নয়ন সংঘ বরাবরই আমরা ড্রাগস নিয়ে কথা বলি এবং এই রাধানগর অত্র অঞ্চলকে আমরা ড্রাগস মুক্ত করার জন্য বিভিন্নভাবে আমরা কার্যক্রম করে থাকি এবং আমাদের ক্লাব পক্ষেও আমরা বহুবার বহিরাগত ড্রাগস ব্যবসায়ীদের দ্বারা যারা এখানে ক্রেতা আছেন ওদেরকে আমরা ধরেছি এবং যারা এটা গ্রহণ করছেন ওদেরকেও আমরা আমাদের ক্লাবে এনে আমরা প্রশাসনের হাতে তুলে ধরেছি। কিন্তু কথা হচ্ছে যে এই এলাকারই কিছু লোক, যে বিশেষ করে ছেলেটার নাম কি রাকেশ আকাশ দেবনাথ ছেলেটা গত পরশুদিন আমাদের লেকচুনি বাজারে যে সংকীর্তন হয় ওই শেষের দিন কারোর সঙ্গে হ্যাঁ হাতাপাই করে, তারপর ওর বিরুদ্ধে বিভিন্ন এলিগেশনও আমাদের কাছে ছিল, কিন্তু ওই জায়গায় স্পটে আমারই ক্লাব সদস্য ছোট ভাই ভাস্কর চক্রবর্তী ছিল এবং ওকে শাসিত করতে গিয়ে ওকে কন্ট্রোলে আনতে গিয়ে হয়তো এক দুটা চড় থাপড়ও দিয়েছে।
আকাশ দেবনাথ।
ওই জিদটাকে হে মেটানোর জন্য, ওই জিদটাকে হে সম্পূর্ণভাবে ওর উপর চড়াও করার জন্য আমাদের এই ক্লাবকে কালিমা লিপ্ত করেছে। আর বিশেষ করে ও বলেছে যে রাধামাধব উন্নয়ন সংঘের সভাপতি বা সম্পাদক ও ওই পোস্টে কিছুই না। তো সুতরাং যে আমাদের অভিযুক্ত ব্যক্তি আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদের সংস্পর্শের সামনেই ও দাঁড়িয়ে আছে, আপনারা দয়া করে ওর কাছ থেকে স্টেটমেন্টটা নিয়ে নেবেন যে অ্যাকচুয়ালি ঘটনা কি হয়েছে, আমাদের ক্লাব কি ওই ড্রাগসের সঙ্গে যুক্ত থাকে নাকি ক্লাব ড্রাগস মুক্ত করার জন্য বরাবরই কাজ করে চলে যায়। নমস্কার।